আমি বলেছি আমি সেদিন সফল হব, আমি সফল হব সেদিন যেদিন এই বাউফলের কোনো মানুষ আমার মাথায় একটা বাড়ি মারবে। অনেকে বলে মাসুদ ভাই কালাইয়া ঘোরেন, বগা ঘোরেন, কালীশ্বরী ঘোরেন, কেশবপুর ঘোরেন, বাড়ির কাছে খোঁজ রাখেন, নাহলে কিন্তু ঘরের শত্রু বিভীষণ। হুমকি দেয় আমারে। কি শত্রু এটা জানেন না? ইয়া কি শত্রু বলেন? ঘরের শত্রু বিভীষণ। মানে ঘরের মধ্যে শত্রু থাকলে তার আর বিজয়ের কোনো সম্ভাবনা। আমার এখানে আজকে উপস্থিত সাক্ষী ক্যামেরার সামনে জিজ্ঞেস করতে চাই, আমি যাদের সামনে দাঁড়িয়েছি আর যারা আমার সামনে বসে আছেন, তারা কি শত্রু না তারা আমার বন্ধু? শত্রু না বন্ধু? শত্রু না বন্ধু? গোটা বাউফলবাসীকে জানিয়ে দিলাম, আমাদের ঘরে কোনো শত্রু নাই। শুধু ঘরে না, গোটা বাউফলে শফিকুল ইসলাম মাসুদের কোনো শত্রু থাকে এটা আমরা বিশ্বাস করতে চাই না।